দত্তক দেওয়ার নাম করে নিজের সন্তান বিক্রির ব্যবসা চালানোর অভিযোগ মা বাবার বিরুদ্ধে। ঘটনায় চাঞ্চল্য পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকে। শুধুমাত্র একটি নয়, বেশ কয়েকটি শিশুকে টাকার বিনিময়ে প্রশাসনের নিয়ম নীতিকে বুড়ো আঙুল দেখিয়ে অন্য দম্পতির হাতে তুলে দেওয়া হয়েছে বলে অভিযোগ। এমনই চাঞ্চল্যকর অভিযোগে হতবাক হয়ে গেছেন খণ্ডঘোষ ব্লকের সাধারণ মানুষ। সর্বশেষ যে শিশুকন্যাটিকে টাকার বিনিময়ে অন্য দম্পতির হাতে তুলে দেওয়া হয়েছে তার বয়স এখনও ২০ দিন পার হয়নি। এমনই বেদনাদায়ক ঘটনার অভিযোগ উঠেছে পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের শাঁখারী গ্রামে। এই বিষয়ে অভিযুক্ত দম্পতির ভাইপো মিঠুন চক্রবর্তী গত ২৪শে জুলাই খণ্ডঘোষ ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে লিখিত আকারে একটি অভিযোগ দায়ের করেন। তিনি জানান, তার কাকা বর্তমানে ১২টি সন্তানের বাবা। এমন অবস্থায় দত্তক দেওয়ার নাম করে ৪টি সন্তান বিক্রি করেছে কাকা কাকিমা। বর্তমানে আরও ৮টি সন্তান বিক্রি করার জন্য পরিকল্পনা করছে। তাই এই সন্তান বিক্রি বন্ধ করার জন্য যাতে ব্যবস্থা নেওয়া হয় তার জন্যই তার আবেদন।
ঘটনা হয়েছিল মানে দীর্ঘদিন ধরে আমার কাকা এরকম একটা ছেলে দিয়ার এরকম একটা ইয়ের চলছে আর কি।
জোরে বলবেন।
ওদের টোটাল বাচ্চা আছে 12টা। আমরা না থাকতে পেরে এর আগেও কমপ্লেন হয়েছিল থানায়, কালকেও আমরা থানায় গিয়েছিলাম, যেয়ে কমপ্লেন করে এসেছিলাম। কমপ্লেন করে আসার পর মানে আজকে কাকাকে ডেকেছিল, থানায় গিয়েছিল। এখন বর্তমান পরিস্থিতি হচ্ছে আমরা চাই যে এই জিনিসটা বন্ধ করতে। বারবার প্রতিবারই প্রত্যেক বছরে এরকম জিনিস, আমরা একটা বাইরেতে লোকের কাছে মানে মুখ দেখাতে পারছি না, লজ্জা। যেরকম কার কার কি হয়েছে না মিঠুনের কাকার এরকম বাচ্চা হয়েছে আবার ফের, এটা তো একটা লজ্জার বিষয়।
তো বাচ্চাগুলোকে উনি বিক্রি করে দিচ্ছে এখন অভিযোগ করছেন কেন?
হ্যাঁ একদম।
কি বলছেন?
এখন তো বলছেন যে আমি করিনি, কিন্তু একটা ভেতরে ভেতরে খবর আছে বিক্রি করছে না।
আপনারা কটা জানেন যে বিক্রি করেছে এরকম?
মোটামুটি এর আগে ধরুন টোটাল 4টে হয়ে গেছে অলরেডি।
চারটে বিক্রি করেছে। বাড়িতে কটা আছে এখন?
এখন বাড়িতে মোটামুটি ধরুন 10টা,
বাড়িতে বাচ্চা কটা আছে?
মানে যেটা যেটা ইয়ে হয়েছিল এই
বিক্রি করা বাদ দিয়ে বাড়িতে কটা থাকে এখন?
নটা নজন।
কিন্তু উনি তো বলছেন 7 জন এখন আছে।
উনি তো অনেক মিথ্যা কথা বলছেন, সেটা কোনো কথা না।
বাড়িতে 7 জন আছে। বাড়িতে এখনো 9 জন আছে।
অন্যজন
সেই না।
মোট কটা বাচ্চা আপনার কাকার?
12টা।
12টা। তার মধ্যে কটা বিক্রি করেছে বলছেন আপনি?
আমার আনুমানিক 4টে বিক্রি করেছে।
আচ্ছা, উদ্ধার হয়েছে এর আগে?
উদ্ধার করেছে। খণ্ডঘোষ থানা পুলিশ ছিল, মাধবডিহি থানা পুলিশ উদ্ধার করে বাড়িতে দিয়ে গেছে এবং সিসিটিভি ক্যামেরা করে বাড়িতে রাত্রি 11টার সময় দিয়ে গেছে।
এবার একটা কোথায় করেছে বলে মনে করছেন?
এবার একটা করেছে ঘাটাল, ওই পূর্ব মেদিনীপুর কি ঘাটাল, ওইখানে। ওনারা থাকেন গুজরাট।
আপনারা কবে জানতে পারলেন?
আমরা জানতে পেরেছি আগামী
গত পরশু দিন।
পরশু দিনে।
আচ্ছা, এই বিষয়ে আপনার কাকার সঙ্গে কথা বলেছিলেন?
না, আমাদের সাথে কোনো কথা, আমাদের কোনো কথা নেয় না, আমাদের কোনো কথাও শোনে না, আমাদের সাথে কোনো কথাবার্তা বলেও না, আর আমরা বলি না এরকম। তারপর আমরা না থাকতে পেরে আমরা কাল খণ্ডঘোষ থানায় যেয়ে আমি আর কাকিমা যেয়ে অভিযোগ দায়ের করি।
খণ্ডঘোষ থানা কি বললো?
খণ্ডঘোষ থানায় তো কোনো কেয়ারই আমাদেরকে সেরকমভাবে করলো না। হ্যাঁ, পুলিশ তো মানে সে কী বলবো, মানে তাচ্ছিল্য করে দিল আমাদেরকে। কুচকুচ কোথায় সিনেমা দেখেছেন, হ্যান দেখেছেন ত্যান দেখেছেন, সেসব। আমি পুলিশকে বললাম ওসিকে যে দেখুন স্যার, এটা তো বাস্তব, এরকম বছর বছর হয়ে গেলে কে এরকম মানবে বলুন। এটা একটা দত্তক ব্যাপারটা আলাদা, বিক্রি করা ব্যাপারটা একটা আলাদা।
আপনার কি নাম?
আমার নাম মিঠুন চক্রবর্তী।
কে হয় আপনার? প্রশান্ত চক্রবর্তী?
আমার কাকা হয়।
আর ঝুমা চক্রবর্তী?
কাকিমা হয়। আমার বলতেও লজ্জা আর কি।
আপনারা কি চাইছেন এখন? আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি যে এই জিনিসটা যেন বন্ধ হয়, আর বাচ্চাটা ফেরত এলে তো আর খুবই ভালো হতো, এটাই চাইছি। আর এই জিনিসটা যেন বন্ধ হয়।
কোথায় বাড়ি আপনাদের?
আমার বাড়ি শাঁখারি, পশ্চিমপাড়া, পূর্ব বর্ধমান।
কোন অঞ্চল এটা? সরকারি
শাঁখারি 2 নম্বর অঞ্চল। টোটাল বাচ্চা 12টার মধ্যে 4টে বিক্রি হয়ে গেছে।
চারটে বাইরে আছে বলছে।
হ্যাঁ,
আপনারা কি চাইছেন সবগুলোই ফিরে আসে যাতে?
সবগুলো তার ফিরে তো আসবো না, কারণ এর আগে হয়ে গেছে, কোথায় কি হয়ে গেছে এখন বুঝতেই পারছেন।
কোথায় কি করেছে, কোথায় আছে?
মানে রিসেন্ট যেটা হয়েছে,
রিসেন্ট যেটা হয়েছে, এই তো যেটা গত মানে আগামীকাল যেটা দিয়েছে।
গতকাল যেটা গেছে, এটা
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
ছেলে না মেয়ে ছিল?
মেয়ে ছিল।
আচ্ছা, দেখেছেন আপনারা?
হ্যাঁ, কালকে যখন নিয়ে যাচ্ছে কোলে করে নিয়ে, মানে ফুটফুটে নিয়ে একদম, হ্যাঁ বাড়ির থেকে নিয়ে গেছে।
এখান থেকেই নিয়ে গেছে? এখান থেকে
এখানে 4 চাকা গাড়ি ছিল, গাড়ি চাপিয়ে নিয়ে চলে গেল।
কে কে এসেছিল
সেও আসেনি, গাড়ি ওখান থেকে পাঠিয়ে দেওয়া হয়েছিল।
ওখান থেকে?
হ্যাঁ, দিয়ে এখান থেকে যতটা মানে সম্ভাবনা বর্ধমান থেকে বাচ্চাটা লেনদেন হয়েছে।
দাদা, বাচ্চাটা এখানে কোলে নিত কেউ তো না, কেউ নিয়েছে গাড়িতে?
না, আমার কাকিমা এগিয়ে এলো আর কাকা কোলে করে নিয়ে ও গাড়িতে উঠে পড়লো, দিয়ে গাড়ি চলে গেল।
আর কাকিমা বাড়িতে ছিল?
আচ্ছা, ওরা না গিয়েছিল আর কি বর্ধমানে, ওই
না, স্বামী স্ত্রী দুজনেই গেছিলো,
দুজনেই গেছিল।
কাগজটা বর্ধমানে হয়েছে।
দুজনেই গেছিলো, কিন্তু বলে গেছিলো যে ডাক্তার দেখাতে যাচ্ছি।
আচ্ছা।
ঠিক আছে। ঠিক।
আর বারবার বলছি এটা যেন বন্ধ হয়, সেটা একটা ইয়ে করুন, আর কিছু না, এটাই চাই। আমাদেরও তো একটা লজ্জা লাগছে নিজেদের।
সমগ্র ঘটনা খতিয়ে দেখে তদন্ত করে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন খণ্ডঘোষ ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক। তবে শিশু বিক্রির ঘটনার অভিযোগ উড়িয়ে অভিযুক্ত দম্পতির দাবি, আমার মোট 10টি সন্তান, তার মধ্যে একটি সন্তানের মৃত্যু হয়েছে, আর বাকি দুটি সন্তানকে ভালোভাবে লালন পালন করার জন্য নিজের আত্মীয়দের মধ্যেই দত্তক দিয়েছি। বর্তমানে তাদের কাছে এখন 7টি সন্তান রয়েছে। আর্থিক অভাব অনটনের জন্যই দুটি সন্তানকে দত্তক দিতে হয়েছে। কোনো রকম কারোর কাছ থেকে টাকা পয়সা নিয়ে কোনো সন্তান বিক্রি করা হয়নি।
হুম
আমি নার্সিংহোমেতে গিয়েছিলাম। নার্সিংহোমে যখন যাওয়ার সঙ্গে সঙ্গে নার্সিংহোমে ডাক্তারবাবু বললেন যে বাচ্চাটাকে তুলে ফেলতে হবে না দিদি, আপনি বাচ্চাটা যদি নাও নেন, আপনার যদি কোনো আত্মীয় স্বজন থাকে বাচ্চাটাকে তুলে নিয়ে তাকে দিয়ে দেবেন, সে মানুষ করবে।
হুম।
আমি সেই হিসাবে সেই আমারই নিজের একটা কুটুমের আত্মীয় স্থলের কুটুমেকে আমি মানুষ করতে দিয়েছি। আমি বাচ্চাটাকে আমি মেরে ফেলেও দিইনি।
আচ্ছা, কটা বাচ্চা আপনার?
আমার 7টা বাচ্চা আর এইটা নিয়ে 8টা।
আচ্ছা, মানে ৮ নাম্বার বাচ্চাটাকে দিয়েছেন তাই তো?
আমি বাচ্চাগুলোকে
আর বাড়িতে ৭টা আছে?
হ্যাঁ, আর হ্যাঁ, বাড়িতে 7টা আছে আমার।
আর একটা বলছেন যে আগে আগে একটা দিয়েছেন, সেটা কত নম্বরের বাচ্চা ছিল ওটা?
সেইটা একটা মেয়ে। ওই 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 মানে মোট আমার 10টা ছেলে হয়েছিল।
আচ্ছা আচ্ছা।
10টা।
একটা মারা গিয়েছিল
আচ্ছা
দুটো মারা গেছে।
নার্সিংহোমেতে, একটা দুটো মারা গেছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
খণ্ডঘোষে একটা, বর্ধমানে।
আর একটা আপনার এইখানেতে বাচ্চা একটা মেয়েকে বড় করে সেও তাকেও মানুষ করতে দিয়েছি, এনাকেও আমি মানুষ করতে দিয়েছি।
হ্যাঁ, মানে এখন আপনার কাছে
সম্পর্ক আছে,
আমার এখন 7টা
7টা আছে
সম্পর্ক আছে।
আছে।
আর দুটো আপনি দিয়েছেন।
হ্যাঁ, আমার খাওয়ানো পড়ারও অভাব অভিযোগের জন্য আমি তাদেরকে তুলে ধরেছি,
মানে শুধু বড় করার জন্য তাদের।
হ্যাঁ, মানুষ যাতে মানুষ হয়, মানুষের মতো মানুষ হয়,
শুধু মানুষ করার জন্য, বড় করার জন্য। আমি যে ভদ্রলোককে বাচ্চাটা মানুষ করতে দিচ্ছি সে আমার সঙ্গে ফোনে কথা বলে, বাচ্চাও আমার সাথে কথা বলে।
সব কথা বলে।
বাচ্চার বাবা মা বলেই দিয়েছে যে যখন বড় হয়ে যাবে তোমার সঙ্গে লেনদেনও থাকবে, আসা যাওয়াও থাকবে, তুমি আমাদেরকে করলে হাসানোর জন্য দিয়েছে, আমার এখানে কোনো স্বার্থ নাই।
আচ্ছা, কোথায় কোথায় দিয়েছেন এখনো পর্যন্ত?
আমি এই তো ওই আপনার একটা এই যে গুজরাটে নিয়ে গেছে ভদ্রলোক, আর দুটো নয়, আর একটি আছে আপনার ইয়েতে
হ্যাঁ, আর দুটো?
গলসি।
গলসি।
তার খবর নেন?
হ্যাঁ, সব আমাদের সব কথা আছে, আমাদের সব ফোন আছে, সব
হ্যাঁ, ফোন করি, কথা বলি, আমাদের সঙ্গে কথা বলে।
গলসির
হ্যাঁ
যোগাযোগ হয়।
কোথায়?
বলছি।
গলসির কোথায়?
গলসি এক পাড়াটার নাম আমি ঠিক জানি না, তবে সঠিক জানবো।
গলসি কি জায়গাটার নাম?
আচ্ছা গলসিতে।
গলসি ওইখানেতেই বাড়ি। হ্যাঁ, গলসি ধরুন, গলসি
গলসিতেই ভদ্রলোকের বাড়ি।
বলছি এত,
ধরুন,
কথা বলে, ফোন করি, সবই করি।
মানে এত বাচ্চা নিচ্ছেন কেন? বাচ্চা খাওয়াবার
এবার শুনুন, আমি যখন
আপনি বলছেন গরিবের সংসার, তাহলে এত সন্তান কেন?
তা বাচ্চা নিচ্ছেন কেন?
এবার কথা শুনুন, আমি দুবার নার্সিংহোমে গিয়েছিলাম। সুজিত দাসবাবু একবার নার্সিংহোমে অপারেশন করেছিল, নর্মালে বাচ্চা প্রসব করলো, বললো আমি বাচ্চা ইয়ে করে দেবো, লাইকেশন করে দেবো।
লাগাইছেন করে
দিয়ে সুজিত দাস না 12,000 টাকা নিল, অথচ আমাকে লাইকেশন করলো না। আমি হসপিটালে গেছি, হসপিটালে অপারেশন বললো চামড়াটা মোটা হবে না।
দাদা, আপনার বিরুদ্ধে অভিযোগ উঠছে আপনি নাকি বাচ্চা বিক্রি করে দিয়েছেন, কি বলবেন?
বিশ্বাস করুন, বাচ্চা বিক্রি করে আমার খাবার মানসিকতা আমার নেই, আমি সে মনোপ্রবৃত্তির মানুষও নই। আর আমাকে যেন ভবিষ্যতে এরকম যেন না করতে হয়, বিক্রি করে খাওয়াতে এরকম যেন করাতে দূরে কথা, যেন নাও কানে আসছে বা শুনতে পাই না স্যার।
তাহলে এবারে কি বিক্রি করেছেন? এই তো মাত্র বললেন যে এরকম যেন আর ভবিষ্যতে না করতে হয়।
অভিযোগ উঠছে তো,
কথা যেন আমি ওই কথা যেন না পাই আমি আর কি।
মানে যাতে কথা না, আপনার বিরুদ্ধে অভিযোগ উঠছে আপনি বিক্রি করেছেন বাচ্চা, কি বলবেন?
কি বলবো বলুন তো, আমি তো বিক্রি, আমি বলছি আমি তো বিক্রি সিক্রি করিনি, আমার সেই মানসিকতা নেই।
তাহলে কাকে দিয়েছেন বাচ্চা? দুটো বাচ্চা দিয়েছেন বাইরে।
হ্যাঁ, সে আমার সঙ্গে তাদের লেনদেন সব কিছু আছে, কথাবার্তা আলোচনা কথা সবই হয় আমার সঙ্গে। আমি দিয়েছি বলে এই নয় যেন তার বাচ্চার সঙ্গে আমি বঞ্চিত, সে আমাদের সঙ্গে সম্পর্ক
আমরা জানি জিনিসপত্র লেনদেন হয়, বাচ্চা লেনদেন হয়, তো আমাদের তো জানা নেই।
না। সে উনার ছোট থেকে মানুষ করছেন, এবার সে মানুষের মধ্যে যখন মানুষ করছেন তার হিসেবেই ছেড়ে দিয়েছি, তবে সম্পর্ক আমাদের সঙ্গে রেখেছেন, এইটুকুই আমার, তার থেকে বেশি।
আপনার টোটাল কটা বাচ্চা?
আমার টোটাল 9টা বাচ্চা, তার মধ্যে দুটো নষ্ট হয়ে গেছে।
তো বাচ্চা
কিন্তু উনি বললেন 10টা, আপনার স্ত্রী বললেন 10টা,
না না না, 9টা বললেন, এই তো ছিলেন তো, তাই না?
বাচ্চা
আর 10টাই তো বললেন।
10টাই বললেন।
না 10, 10, হ্যাঁ এইটা যেটা দিয়েছি এইটা নিয়ে 10টা হবে ঠিকই, এটা নিয়ে 10টা, হ্যাঁ হ্যাঁ 10টা, এইটা লাস্টের দিনে
মানে হিসাব নেই, তাই তো? মানে এতগুলো বাচ্চা হিসাব নেই, হিসাব নেই, তাই তো?
তার মধ্যে কাছে কটা আছে আর কটা বিক্রি করেছে?
10টা। আর কাছে আছে 7টে, বিক্রি করি নাই কো। হ্যাঁ 7টা আছে, দুটো মারা গেছে, দুটো মারা গেছে, আর একটা আছে বাইরে।
সাতটা আছে, একটা মারা গেছে আর দুটো বাইরে আছে, তাই তো? আচ্ছা,
সত্যি কি তারা না, সত্যি কি তারা মারা গেছে?
ইয়ে
দুটো মারা গেছে। দিদি তো
বাইরে দুটো আছে বললেন তো, একটা
দুটো,
বললেন যে একটা মারা গেছে, দুটি আছে।
গলসি আছে, একটা গুজরাট।
হ্যাঁ দুটো আছে, দুটো মারা গেছে আর কি।
তা আমার টোটাল 11টা।
এই
এক মিনিট, বাড়িতে কটা বাচ্চা আছে আপনার এখন?
এইটা নিয়ে হ্যাঁ এখন 7টা বাচ্চা, 7টা আছে।
বাড়িতে সাতটা, একটা গলসিতে আছে আর একটা গুজরাটে আছে, মানে নটা বাচ্চা, আর একটা বাচ্চা মারা গেছে, 10টা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ একটা, হ্যাঁ আর একটা মারা গেছে, হ্যাঁ খণ্ডগোষ্ঠীতে বাচ্চা।
তো এতগুলো বাচ্চা নিচ্ছেন কেন? সরকারের তো অনেক রকম পদ্ধতি আছে বাচ্চা যাতে না হয়, সে তার ব্যবস্থা কেন করেননি?
করেছিলাম, অনেক চেষ্টাও করেছিলাম, ডাক্তারের পরামর্শ করেছিলাম, ডাক্তার সময় অসময় ঠিক মতো করে নাই, এবার ডাক্তার সঙ্গে অশান্তি কিছু করতে পারেনি।
এটা কি শুধু আপনার গ্রামে আপনার ক্ষেত্রেই হয়েছে, না আরো পরিবারের এরকম অপারেশন করতে গিয়ে অপারেশন হয়নি?
সে কি করে বলবো, আমি তো চেষ্টা করেছিলাম অপারেশন করে, আজকে শুধু যা মারা গেছে সে
আপনি কি করেন এখন?
আর স্থানীয় আশাকর্মী জানে আপনি যে বাচ্চাটাকে দিয়ে দিয়েছেন, জানে?
কি করেন?
হয়তো জানে আছে, কারণ আলোচনা করেছিল।
যখন পেটে বাচ্চা আসে তখন কার্ড করা হয়, যে আশা ম্যাডাম যে কার্ডগুলো কার্ড
না না, এইটা করি নাই স্যার,
কেন
করেন না, তাই তো?
এইটা কিছু করিনি, কারণ
কেন করেননি কেন?
এর আগের গুলো কাট করেছিলেন?
এইটা হ্যাঁ সব করা ছিল, সব করা আছে, সব আধার কার্ড, জন্ম সার্টিফিকেট যা খুঁজে সবাইকারই পাবেন, সব টোটাল করা আছে।
জন্ম সার্টিফিকেট আছে সবার?
এইটা আমি নেবো বলে করি নাই, আমি ভেবেছি নষ্টই করে দেবো, ওই জন্য কিচ্ছু আমি করি নাই।
তারপরে তো 10 মাস বাড়লো আপনার গর্ভে আপনাদের, তা সেই জায়গায় দাঁড়িয়ে
তা যখন ও বললো যে আমি মানুষ করব, তা আমার ইয়েটি সব করবো, সেই জন্য
মানে ওর সঙ্গে যে নেবে তার সঙ্গে আপনার আগে কথা হয়েছিল?
না না, যখন এসে গেল, যখন নষ্ট করবো বললাম, আমার তো সে কিছু করিনি প্রথম থেকে।
ক টাকা
যখন জানতে পারলাম 5 মাসে যখন জানতে পারলাম, তখন আমাকে 5 পয়সাও দেয়নি, শুধু যা দিয়েছে বলেছিল আমি নার্সিংহোমের যা খরচা যাবতীয় সেটা আমি বহন করবো।
কত টাকা দিয়েছে আপনাকে খরচাটা? যদি
অভিযোগ আছে,
যে অ্যাকচুয়ালি আমার ঘর দুয়ার, আমি যে টাকা ওইসব ব্যবসা করি, আমার
বাচ্চাটাকে চান এখনই বাচ্চাটা
তাহলে বাচ্চাটাকে দিলেন কেন?
ঘর যে আমার আর্থিক অবস্থা এমনই মানে মানে নিম্ন যে আমি ওকে নিয়ে আর সামাল নিয়ে উঠতে পারবো না বাচ্চাটাকে মানুষ করার মতো।
7টা বাচ্চা।
Krishna Saha report, mobile news 19।